ফের বঙ্গোপসাগরে ডুবল ভারতীয় ট্রলার, 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হলো, এখনো পর্যন্ত নিখোঁজ 5। উদ্ধারের চেষ্টা উপকূল রক্ষী বাহিনীর। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে ডোবে ট্রলারটি। বিস্তারিত জানবো, সৈকত ঘোষ ফোনলাইনে রয়েছেন। সৈকত, ফের বঙ্গোপসাগরে ডুবলো ভারতীয় ট্রলার এবং 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হলো, 5 জন এখনো পর্যন্ত নিখোঁজ, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, আন্তর্জাতিক যে জলসীমানা আছে ভারত বাংলাদেশ, সেখানে কিন্তু বঙ্গোপসাগরে ট্রলারটি ডুবে যায় এবং ট্রলারে 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী, কিন্তু 5 জন মৎস্যজীবী এখনো পর্যন্ত কিন্তু তারা নিখোঁজ রয়েছেন। এবং যেটা মৎস্যজীবী সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে যে বাংলাদেশের নৌসেনা বা বাংলাদেশের যে উপকূল বাহিনী রয়েছে তাদের কিন্তু জাহাজের ধাক্কার ফলেই ট্রলারটি ডুবে গেছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে মৎস্যজীবী।
বেশ বেশ সৈকত, আপাতত তোমাকে ধন্যবাদ। যেমনটাই সৈকত জানাচ্ছিলেন যে মৎস্যজীবী সংগঠনের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে আমরা শুনবো।
এফবি পারমিতা 11 নামে ট্রলারটি ফিশিং এর উদ্দেশ্যে বেরোয় এবং আজ সকালবেলায় আমাদের কাছে প্রাথমিক খবর যেটা এসেছে যে ট্রলারটা ফিশিং করা আইএমবিএল এর কাছে ফিশিং করছিল, তো সেই সময় একটি বাংলাদেশি হয় নেভি কিংবা কোস্টগার্ডের একটি জাহাজ এসে ট্রলারটার উপরে ধাক্কা মারে এবং ট্রলারটির সাথে সাথে ওখানেই ডুবে যায়। তাতে 16 জন যে ক্রু ছিল 16 জনই জলে পড়ে যায়। অন্যান্য ট্রলার জানতে পারে, তাদেরকে রেস্কিউ করে, ভারতীয় ট্রলাররাই রেস্কিউ করে তাদেরকে। ওই জায়গাতে 11 জনকে পেয়েছে আর 5 জনকে ওরা এখনো পর্যন্ত পায়নি বলে এটুকু খবর আমাদের কাছে আছে। ইন্ডিয়ান কোস্টগার্ড আর নেভি মিলে ওই এখনো রেস্কিউ অপারেশন চালাচ্ছেন, যাতে আরো 5 জন যারা নিখোঁজ আছেন ওদেরকে খুঁজে পাওয়া যদি যায়।